আপনারটা খায় ইউটিউবার?
না।
হ্যাঁ, তাহলে আপনি ইউটিউবার অপমান করেন, আমি মোবাইলে দেখছি।
ও আপনি আমারে ভরবেন, আমি আপনারে সুম্মা দিব, আমি সুম্মা দিব।
কি পড়ছে আপনারে? আপনি
এক বেকার আছে নাম্বার পেজ বেকার টিয়া কামাই করে পাবলিকের দিয়া, আমি কি করি নাই করে দিয়া।
আপনি একটা না না আমি আমি ভাইরাল না।
শুনেন, আরে শুনেন, আপনি তো আমার এই দশটা করেন, দশটা করেন।
আপনি কি আপনি কি দুই বছর আগে এরকম ছিলেন এখানে?
কোন আমি আগের মতো আছি, খালি এই যে শুনেন, আমি সব আগের মতো।
ওয়ান মিনিট বলেন, আপনি বলেন। আপনি আগের মতো?
হ্যাঁ কি লিগা?
আপনি আগের মতো নাই। আমি তেরো বছরের ভাইরাল, আপনি দুই বছরের ভাইরাল। আপনার ব্যবহার বর্তমানে ইউটিউবে অন্য ধরনের দেখি।
হ্যাঁ এক মাস তো করছি আমি, আমিও তো কই আমার উল্টা
একটা একটা ইউটিউবার আসে কেন? আপনারটা খায় ইউটিউবার?
না।
হ্যাঁ, তাহলে আপনি ইউটিউবার অপমান করেন, আমি মোবাইলে দেখছি।
ও আপনি আমারে ভরবেন, আমি আপনারে সুম্মা দিব, আমি সুম্মা দিব।
কি পড়ছে আপনারে? আপনারে কি পড়ছে?
আপনি আমারে ভরবেন, আপনি সুম্মা দিব।
কি পড়ছে আপনারে?
আমি হাতে নাতে ধরে কয়েকটারে কিলাইছি, এই পর্যন্ত বারোটারে কিলাইছি আপনার মতো।
আপনি কি ওটা ইউটিউবার না?
শুনেন, আমারে কইতে দেন, বারোটারে কিলাইছি আপনার মতো, আপনি ভাইরাল নাকি?
শোনেন, আপনি একটা না না আমি আমি ভাইরাল না।
শুনেন, আরে শুনেন, আপনি তো আমার এই অনায় কইছেন আমি নয় বছর দশ বছর।
এই যে আপনি পনেরো সেকেন্ডে চেয়ে গেছেন গা, পনেরো সেকেন্ডে চেয়ে গেছেন, আপনার কোনো কোয়ালিফিকেশন নাই।
আরে আমার কথা শুনেন, দেখো আমার কথাই জোরে, আপনি তেরো বছর ভাইরাল হন।
I am চ্যালেঞ্জ, আপনার কোয়ালিফিকেশন নাই।
আরে ভাই শুনেন, আপনি কই আমি
এই মোবাইলটা আছে আমার কাছে, দশটা ইউটিউবার যায়।
হুম
আপনারা আমি বললাম আপনি উত্তেজিত হবেন না, আপনি যেন মানবতার ফেরিয়ালা, আমিও মানবতার ফেরিয়ালা।
হুম
ভাই ঘুরালাম ঘুরালাম।
আজকে ইউটিউবারের জন্য আমি আপনার দেখতে আইছি।
হুম হুম আমি তো আপনার কই না দেখতে আইতে।
আমার কত টাকা লস হয়েছে আপনি জানেন? আপনার ব্যবহার ভালো, শোনেন, আপনার মোবাইলে দেখা এটা এটা ফাউল কথা বললে আপনার এই জোয়ানকে আজীবন
আপনি আরে ভাই আপনি না আইলেও আমার কিছু হইব না, দৌড় এতে কি আপনি না আইলেও আমার কিছু হইব না। লক্ষ লক্ষ মানুষ
ভাই ভাই
নাও ধরতে পারে।
দুই একটা। এই ভাই,
আমার নামে এমডি সেলিম, উনি যে ব্যবহার করতেছে মনে কষ্ট পাইছি। বাইশশো টাকা জরিমানা দিয়ে ওনারা দেখতে আইছি।
না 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 ভাই কোত্থেকে?
আমার দোকান যাত্রাবাড়ি, আপনি যে কোনো ইউটিউব চ্যানেলে বলেন
এই ভাই শুনেন, উনি ভাতের বেলেট শুনেন, উনি
আচ্ছা মিলন ভাই,
সেলিম খিচুড়ি।
ভাতের বেলেট উনি ভাতের বেলেট লয়ে আইছে আমার ছবি তুলতে আপনাদের সামনে তো।
না না, আমি এটা বলি নাই, আপনি চেতে যান।
আমি কইছি ভাই ভাতটা আপনি খাইলেন, আমি আপনার দ্বারা আইতাছি নাকি?
শোনেন, আপনি অনেক ইউটিউবারের উপরে চেতে যান, এটা আমরা
হ্যাঁ এটা তো
অনা আপনাকে কথাটা শেষ না করতে তো দ্বারা যাই কেমনে, এদিকে অনেক সেটটা গেছে, কি বুঝলেন?
না, আমার কাছে যাওয়া লাগবে না। না, আপনি এটা আপনি এটা মিথ্যা বলতেছেন।
ভাই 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 আপনার কথা শুনুন, এখানে অনেক ইউটিউবার আছে এদিকে।
আপনি অনেক ইউটিউবারের উপরে চেতেন, আপনি বুঝে বললেন।
মানে আপনি ভাইরাল কিসে? ভাইরাল
আমি কই আপনি আমার জিগাইবেন তো কি লিখেছে তুই, এটা কি রে ভাই, কি লিখেছে তুই আপনি আমার জিগাইবেন না?
আমরা আপনাদের দেখতে আসি। শোনেন, আমার বাড়িতে গরুর গোস্ত নাই ভাই, আপনার আপনাদের দেখতে আইছি। আপনি যদি এখন চেতে যান,
বুঝলেন আমি
আপনি ভাইরাল হয়েছেন কিভাবে
কথা কইলে কাছে।
আমি ভাইরাল বাদ, আপনার ইউটিউব খুঁজে বাই করে না পারে।
আচ্ছা শুনেন,
আপনারা আমি দেখতে আইছি, তাই না? আপনি আমার এক কাপ রং চা করার দরকার, বাইশশো টাকা খরচ করে আপনি রেখে দেন।
অনেকে আগে এই হুন্ডুদিন বেশি না,
না, ইম্পসিবল না।
হুন্ডুদিন বেশি
পনেরো বছর আপনার
এন এই শুনেন, হ্যাঁ কি করে করক দিয়া, হ্যাঁ দিয়ে ভালো লাগলো আমি আরে বুঝি। এই শুনেন, আপনারা এন হুন্ডো বিজন কথা দিগান।
আপনি ঠান্ডা, আমি আপনার শত্রু না।
হ্যাঁ আমারে কইছে ভাত লয়ে একটা বেলেট তো ইয়া ছবি তুলতে, আমি কই ভাই ভাতের বেলেট লয়ে ছবি তোলেন যাইব না, এগুলো মানুষে খারাপ করবে, আপনি ভাত খাইলেন, এটা আপনাদের সামনে কইছি নি।
একটা দোকান বন্ধ হলে দুই হাজার টাকা লস, খাইতে যেতে গাড়ি ভাড়া
মানে হ্যাঁ ভাত খাওয়া শেষ, অনেকের কথা হয়েছে, আমি এতে দ্বারা গেলাম না, কারণে হালিয়াতে হ্যাঁ ভাইরাল পাচ্ছেন।
ছাব্বিশশো টাকা লইছি আমি আপনার।
শুনেন, হ্যাঁ ভাইরাল পাচ্ছেন, আপনি করে হালিয়ে তুই তারা গেলাম না, কালিকা হ্যাঁ উত্তেজিত হয়ে গেছে। হ্যাঁ তেরো বছরের ভাইরাল, আমি বলে দুই বছর, আমি হয়েছি মাত্র তিন দিন। আমি ভাইরাল না কি এটি আমার মাথায় নাই। হ্যাঁ তো কইয়া লইলো ভাইরাল, আমি ভাইরাল দিয়ে কি আর আর এনে বেচা কিনি হয়, কাস্টমার বেশি এই তো জানি। আমি ভাইরাল না কি এটি আমার মাথায়ও নাই। হ্যার ফেস আছে, হ্যার সব আছে, লম্বা কথা তো কইয়া গেল, হ্যার সব আছে। হ্যাঁ জায়গায় গিয়ে হেড করে হেটিয়া কামাই করে, আমরা কি এটি করি নাই?
না না
তাইলে হ্যাঁ আমার কি বোঝায়? হ্যার মাত্র চোদ্দ ভাইরাল, এক হাজার ভাইরাল, কিছু কইলে আমার আগে যায়। হ্যাঁ বেকার আছে নাম্বার ফেস, বেকার টিয়া কামাই করে বা পাবলিকের দিয়া, আমি কি করি নাই করে দিয়া।
না না, উনি কি এর বাইরে?